ভয়াবহ বন্যায় বিপর্যস্ত দেশের অধিকাংশ জেলা উপজেলা। বর্তমানে প্রায় ৩৯ লাখ মানুষ পানিবন্দী, মানবেতর জীবনযাপন করছে।
নিতে পারবেন?
পারবো।
খালা নিতে পারবেন?
ওনার ছেলে আছে, দিয়ে দিব।
হ্যাঁ না পারবেন?
না না, সবারই দিতেন না, সবারই দিতেন না, সবারই দিতেন না।
দিয়ে আসি, দিয়ে আসি, দিয়ে আসি। আসেন মা, আসেন, আপনার দিয়ে আসি।
চতুর্দিকে পানি আর পানি, বিপর্যস্ত জনজীবন। প্রতিদিন খবরের কাগজে উঠে আসছে পানিবন্দী মানুষের দুর্দশার চিত্র। প্রতিবারের ন্যায় এবারও সে সকল পানিবন্দী মানুষের পাশে দাঁড়িয়েছে মানবিক কল্যাণ সংগঠন জনছায়া ফাউন্ডেশন। দেশের যে কোনো দুর্যোগ বিপর্যয়ে সাভারের রানা প্লাজা সহ অসংখ্য মানবিক কাজে নিয়োজিত জনছায়া ফাউন্ডেশন অংশ নিয়েছে। সেই ধারাবাহিকতায় এবারও একঝাঁক তরুণ দলকে সাথে নিয়ে নোয়াখালী সহ পানিবন্দী হাজারো মানুষের মাঝে নিত্য প্রয়োজনীয় ভোগ্য সামগ্রী সহ ওষুধদ্রব্য উপহার দিয়েছে। আবারও সেই অসহায় মানুষের মাঝে ছুটে যাবে সংগঠনটি। চাইলে আপনিও জনছায়ার টিমের সাথে মানব সেবা কল্যাণের কাজে সহযাত্রী হিসেবে অংশগ্রহণ করতে পারবেন।
ভালো আছেন? সুস্থ হয়ে যাবেন আল্লাহ পাক। আপনাদের অনেক অভিজ্ঞতা আছে। এই যে বন্যা দিয়েছেন, এটা সুখের বন্যা। ফেসিবাদের পতন হয়েছে, আল্লাহ তাই বন্যা দিয়েছেন। হ্যাঁ, খুনি হাসিনা পালাইছে, তাই আল্লাহ বন্যা দিয়েছেন। এবার আমরা দুঃখের মাঝে সুখের হাসি হাসবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। দেশনায়ক তারেক রহমান পাঠিয়েছেন। এটা কাকা কি এখন এইখানে আছেন? ঘর তো ডুবে গেছে আপনার, তাই না? হ্যাঁ, এখানে তো কেউ আসে নাই, আসছে? এই জন্যই তারেক রহমান পাঠিয়েছেন, দেশনায়ক তারেক রহমান। দোয়া করবেন আমাদের। তুমি না বাবা, দোয়া করবেন কাকা। জি
এখানে মানুষজন তো বলতেছে এখানে আর একবার আসে না, 15 দিন ধরে তারা পানিবন্দী।
তাহলে আরো নিয়ে আসো। আসছি। দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছেন যেখানে কেউ যাবে না সেইখানে তোমরা যাবা। তো যে কারণে দেখেন আমরা সবাই এখানে সবাই ফেসিবাদের পতন হয়েছে, এই খুনি পালিয়েছে, আমরা সবাই দেখেন আজকে সবার মুখে হাসি, আমার মায়েদের মুখে হাসি, আমার ভাইদের মুখে হাসি, বোনদের মুখে হাসি। এই কারণে আমাদের এই কষ্ট কোনো কষ্টই মনে হচ্ছে না। আমরা সেই আমাদেরকে দেশনায়ক তারেক রহমান পাঠিয়েছেন। দেখেন আমাদের ছাত্র জনতার একটা বিপ্লবের মধ্যে যে খুনি হাসিনার পতনের পরে দেখেন এটাকে আমরা সুখের বন্যা হিসেবে দেখি।
আরো আনতাছে ভাই,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা মনে করি দেশ যে পূর্ণবার স্বাধীন হলো।
কাকার সামনে না।
আর দেশনায়ক তারেক রহমান
আমরা তো এমনি দোয়া করতে আসছি আগে ধরি।
বলেছেন যে এইখানে কেউ যাবে না, তবে ইমানদারিত্বের সাথে যাবে।
আমার এ ঘর আমার।
আচ্ছা, আরো আসতেছে, অসুবিধা নেই কাকা, দোয়া করবেন কাকা। আমাদের ছাত্র জনতা সবাইকে দেবো, তাকে আমাদের জন্য দোয়া করবেন।
ভাই সরেন, ভাই সরেন, ভাই সরেন।
আমাদের যে সকল সহযোদ্ধা ভাই বোন শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করবেন। তাদের কারণেই আজকে কিন্তু দেশ আজকে এই দেখেন সবার মুখে আসে, তাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রায় এভাবে খুশি।
আর আমরা মা জানি আমাদের দেশটাতে বেগম খান।
এটা আমার ঘর, এ ঘরটা আমার, এ ঘর আমার।
Thank you ভাই আমার।
সামনে যান না।
সম্পাদক সাইদ মাহমুদ জুয়েল ভাই
ভালো আছেন না?
টেলিভিশনে যার জ্বালাময়ী বক্তব্য শুনছেন, উনি এখন আপনাদের সামনে ভাইয়ের কথা শুনুন।
দোয়া করবেন। এটা আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে একদম আমাদের বলছে যেখানে কেউ পৌঁছাবে না সেখানে তোমরা পৌঁছে যাবা। তাই আমরা একদম আপনাদের এখান থেকে কেউ আসেনি, আসছে?
আমাকে পুরো বাড়ি, পুরো আমার পুরো খানদান বিএনপি।
এখানে কেউ আসছে?
না, দেখে আসে না।
সহযোগিতা নিয়ে কেউ আসে নাই। এই জন্যই আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আসছি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভাই, সবাইকে সালাম, দোয়া করবেন নিশ্চয়ই। আমরা আসছি ঢাকা থেকে, আমাদেরকে পাঠিয়েছেন দেশ নায়ক তারেক রহমান। উনি বলেছেন যেখানে কেউ যাবে না, তাকে আমার সালাম পৌঁছায় দিও।
এদিকে দিয়ে হান।
সে কারণে দেখেন এই পানি এখানে কেউ আসছে? জি,
এই ওনারাই আসছে,
এখন আসছে ভাই।
দোয়া করবেন,
আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল ভাই টেলিভিশনে যার বক্তব্য শুনছেন।
নিতে পারবেন নি? নিচে রাখেন ভাই, নাহলে
দোয়া করবেন বাবা। আসসালামু আলাইকুম। আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
সবাই সরেন, সবাই সরেন।